হাসান বস্তি রহমাতুল্লাই বলেন ও তুমি কালিমা পড়ো বাবারে আমি কালিমা পড়ে লাভ হবে আমি তো ভালো কাজ করার বয়স নাই হাদিস বলেছে তুমি জান্নাতি হবে হাসান কথা মতো সামাউন আর দেরি করে নাই সাথে সাথে কালিমা পরে মুসলমান হয়ে গেলেন মুসলমান হয়ে জীবনে ভালো কাজ করার বয়স নাই নাই। শক্তি কবে জানি মৃত্যু হয়ে যায় এরে হাসান বস্ত্রি তুমি একটা কাগজের মধ্যে লিখিত দাও আমি আখিরি নবীর মত হয়েছি জান্নাতে যাওয়ার আশাই এই লিখিত কাগজটা আমি যেদিন মৃত্যু বরণ করব তুমি হাসান বসতি আমাকে গোসল করায়ও বেশি করে গরম পানি দিও শুনেছি আজরাইল যখন রুহু বের করার জন্য আক্রমণ করে সমস্ত শরীরের রব গুলো টাইনা টাইনা সিরে রে হাসান বসরি শুনেছি আজরাইল যখন রুহু বের করে এমন আক্রমণ করে রে হাসান নবศรี হাদীর সাথে গোস্ত রাখে নাই গরম পানি বেশি করে দিয়ে আমারে গোসল করায়ো শরীরে জোরে চাপ দিও না হালকা করে চাপ দিয়ে আমারে গোসলটা করায়ো কাফন পরানোর আগে এই কাগজটা কাফনের ভিতরে দিয়ে দিও কারণ জীবনে কোনো ভালো কাজ করার সময় আমার ছিল না কবরে যাইয়া কোন প্রশ্নের সম্মুখীন হইলে এই কাগজটাই দেখাবো আখিরি নবীর উম্মত হইলে বলে আল্লাহ জান্নাত দেয় এটাই আমি ভালো কাজ করে কবরে আইছি এর বেশি কোনো কাজ আমার আমলে নাই এই কাগজটা দেখাইয়া আমি জান্নাতি হব হাসান বস্ত্রি কথা মতো তাই করলেন মৃত্যুর পরে কবরে রাইখা চলে আসলেন সবাই গভীর রাত্রে ঘুমিয়েছেন সবাই হাসান বস্তি রহমতুল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা আমি স্বপ্নে দেখি সামাউন আমার ঘরে এসে আমারে ডাকতেছে ও হাসান বস্তি এই লও তোমার কাগজ তোমাকে দিয়ে গেলাম তোমার কাগজ আমার প্রয়োজন পড়ে নাই আল্লাহর কসম রে হাসান বস্রী আখিরি নবীর উম্মত হইয়া নবীর কালিমাটা লইয়া কবরে যাওয়ার কারণে আমার আল্লাহ এর চেয়ে বড় কপালওয়ালা মানুষ পৃথিবীর জমিনে আর নাই তাই এই নবীর পক্ষে থাকতে বলুন আমরা আছি কিনা কিসের ভয় এই নবীর পক্ষের মেহমানের এই সানে আমি গজল বানাইছি বলবো বলবো নবীজিরি গোলামের নবীজির আসে কে কোন চিন্তা নাই চল নবীজির জান্নাতে মদিনাতে যাই চল নবীজির জান্নাতে মদিনা নবীির গোলা নবী আশে কে কোনো চিন্তা না চলন বী জি জন্ে যাই চলন বী জি জন্ মদি কে কে যাবে মদিনদিনতে কান্দে নবী ও মতরে মায়া কে কে যাবে মদিনদিনতে কান্দেনবি মায়া দিনী রী কান্দেন জিনী দিনির কান্দঞ্জিনী সুয়ার যা চলন বিজে নাতে যাই চলন বি জিজন্নতে মদী হাসরের দিনে দিন যাই যাবে না নবি ওমতবিনে কোটি হাসরের দিনে বেহেশতে যাবে না নবি ওমতবিনে মাফ করিয়ে দিন কেন ঘটল তার কারণ কি এত উপরের সফর কেন নবীর করতে হলো নবীর জন্য নয় নবী ঘর বাড়ি করার জন্য নয় নবী গাড়ি বাড়ি করার জন্য নয় নবীর জীবনের সবগুলি কষ্ট উম্মতের নাজাতের জাতের বাবারা ভাইরা মেরা জুলনবী এই বরকতের মাস এই মাসের বরকত কত আমরা জানি না এই মাসটা হলো ভালোবাসার মাস এই মাসটা গোনা মাফের মাস এই মাসটা দাবি আদায়ের মাস এই মাসটা দোয়া কবুলের মাস এই মাসটা জান্নাতের ফাইসালা হওয়ার মাস একবার বলুন আল্লাহ এই মাসে আমার নবীকে আমার আল্লাহ এমন এক কাজ করিয়েছে সকল নবী রাসুলের জন্য যা ছিল অসম্ভব পৃথিবীর সকল নবী রাসুলের জন্য যা ছিল অসম্ভব আমার নবীর জন্য সেটা হয়ে গেল সম্ভব এমন এক সফর আমার আল্লাহ তার বন্ধুকে করাইলেন যা কোন নবী রাসুলের পক্ষে সম্ভব ছিল না কেন এই সফর এত উপরে নিয়ে গেলেন বাবারা ইচ্ছে করলে যে আলোচনাগুলো কা বা কাউসাইনে বসে বন্ধুর সাথে বন্ধু সাতাইশ বৎসর আলোচনা করেছেন ইচ্ছে করলে মদিনাই বসে করতে পারতেন ইচ্ছে করলে মক্কাই বসে করতে পারতেন কেন মক্কা মদিনাই বসে না করে এত উপরে নিয়ে গেলেন এর মধ্যে হাজারো কারণ দেখা যায় একটা কারণ হলো এখন বিজ্ঞানের যুগ বিধর্মীরা বিজ্ঞান দিয়ে আকাশে যায় চন্দ্রে চলে যায়। এখন বিধর্মীরা চন্দ্রে যাবে আকাশে উঠবে মুসলমান যদি উপরে যাইতে না পারে মুসলমানদের দুর্বলতা হবে মুসলমানদের মুখ কালো হয়ে যাবে আমার আল্লাহ বলেন ও বন্ধু এমন সফর তোমারে করাইয়া দিলাম পৃথিবীর বিজ্ঞান কেন বিজ্ঞানের বাবারও ক্ষমতা নাই এই সফর করার জন্য সুবহানাল্লাহ আখেরি নবীর উম্মতের মান সম্মান इज्जत যেমন বেশি কাঙ্গাজো করে দেখাইয়া দিলেন আমরা इज्जत কোনো দিনই আমরা নিচে থাকব না আমরা উপরে আছি এত উপরে আমাদের নবীরে নিয়ে গেলেন যেখানে জিবরাইল যাওয়ার ক্ষমতা নাই তাই এই নবীর উম্মতের দাম জিব্রাইলের চেয়েও বেশি জিব্রাইলের ক্ষমতা যেখানে শেষ এই নবীর উম্মতের ক্ষমতা হেনতে শুরু এইগুলি রোজগার করে দিয়ে গেছে নবী মুহাম্মদ রাসূল আজকে তো কষ্ট করে এই মান সম্মান রোজগার করে দাম ইজ্জত রোজগার করে দিয়ে গেলেন যিনি সেই কি নিয়ে আমাদের দেশে টানাটানি কত জাতের কথা এই নবীর নিয়া একটু ভয় করে না আল্লাহ বুঝ দেখ সকলে অনেকগুলি কারণ নবীকে এই সফর কিন্তু মূল সবগুলি কারণের মূল গিয়ে হল উম্মতের ইজ্জত সম্মান উম্মতের দাম বাড়িয়ে দেওয়া কিভাবে বাস্তবে আসেন আজকে মেরাজুল নবী সাল্লাম কোরআন শরীফে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন এমন এক শব্দ দিয়ে যেটা আশ্চর্য কিছু হইলে শব্দটা ব্যবহার হয় যেমন আজকে সাগরের মধ্যে একটা বাচ্চা পড়ে গেছে পাঁচ বছর পনেরো দিন পর ছেলেটা পানির নিচ থেকে জীবিত উইটাইছে এই আশ্চর্য খবর শুনলে আপনারা কি কইবেন সুবহান আল্লাহ বলবেন না সুবহান আল্লাহ কয় কি পনেরো দিন পানির নিচে বাচ্চাটা কিভাবে রইল আর সহ্য আশ্চর্য খবরে আমরা সুবহান আল্লাহ বলি আল্লাহ বলেন আমার বন্ধুর সফর এটা আশ্চর্য সকল নবী রাসূলের জন্য ছিল অসম্ভব আর নবীর জন্য করলাম সম্ভব এটা এক আশ্চর্য সফর যার দরুন আল্লাহ নিজেই এই কোরআন শরীফে বলেছেন সুবহানাল্লাজি এক আশ্চর্য সফর আমার আপনার নবীর বেলা হয়েছে প্রশ্ন আসতে পারে হুজুর এই আশ্চর্য সফরের কারণ কি আসুন দেখি কারণগুলো কি অনেকগুলো কারণ এর মধ্যে মূল কারণ হল মা আমেনা মা আমেনা বলেন পৃথিবীর মানুষেরা রে আমার এতিম মোহাম্মদ আমার এতিম মোহাম্মদ যেদিন আমি আমেনার এতিম খানাই তার এনেছে আমি আমেনার মক্কার এতিম খানায় যেদিন তার শিব এনেছে সেদিন আমি আমেনার ঘরে বাতি জ্বালানের মতো এক ফুটা তৈল ছিল না এরে পৃথিবীর মানুষেরা যখন আমার এতিম মোহাম্মদ আমার ঘরে যখন তার শিব এনেছে আমি দেখি আমার ঘরে যেন সকাল বেলার উদিত সূর্যটা আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে আমি আশ্চর্য হয়ে তাকিয়ে দেখি এত সুন্দর আমার এটি আমার এতিম খানাই তার শিব এনেছে এতিম উদিত সূর্যের মতো সুন্দর কিন্তু সেজদা অবস্থায় পড়ে আছে কান্নাকাটি করছে না অন্য ছেলে মেয়েরা ভূমিষ্ঠ হয়ে কান্নাকাটি করে কিন্তু আমারে তিম কান্নাকাটি করছে না ডাক্তারের থিওরি হলো বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যদি কান্নাকাটি না করে হয়তো বাচ্চা হাবা হবে না হয় বাচ্চা বোবা হবে মা আমেনা বলেন আমারে তিন কাঁদে না তাকিয়ে দেখি শেষ দায়ী আছে পরনের মধ্যে জান্নাতি পোশাক লাগানো আছে রে পৃথিবীর মানুষেরা এমন এতিম দুনিয়ায় আসলো রে যার সরম জাগা আমি মা হইয়া কোনো দিন দেখি নাই আমি মা হইয়া কোনো দিন দেখি নাই আমার কলিজার টুকরা মোহাম্মদ এতিম হইয়া দুনিয়ায় আসলো সেজদা অবস্থায় পড়ে আছে কান্নার আওয়াজ শুনি না আস্তে আস্তে মুখের কাছে কান্টা নিলাম বিশ্ববাসীরা রে বিশ্ববাসীরা রে আমারে টিমের মুখের কাছে কান্তা নিলাম সেজদা অবস্থায় পড়ে আছে কান্তা নিয়া শুনি বিনাইয়া বিনাইয়া কান্দে বাবার জন্য নয় এরে বিশ্ববাসীরা বাবা নাই বাবার ব্যথায় নয় ওয়াওয়া ওয়া করে ও নয় আমারে টিম সেজদাই পড়ে কান্দে উম্মতি উম্মতি বলি আমার আল্লাহ বন্ধুর ব্যথা বন্ধুর দুঃখ হিসাব শুরু করে দিলেন শুধু তাই নয় ছয় বছর বয়স পুরা হইতে না হইতে দরদিমা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন আমার নবী আবুয়া নামক স্থানে কচি কচি আঙ্গুল মোবারক দিয়ে বালু সরাইয়া আবুয়া নামক স্থানে মাকে দাফন করে উম্মে আইমানের কোলে ওঠে উম্মে আইমানের কাদের উপর মাথা মোবারক রেখে আমার নবী কান্দে উম্মে আইমানের কাপুর বিজে যাইতেছে উম্মে আইমান ডাকে বাবা মোহাম্মদ জীবনে একটা দিল বাবা কইয়া ডাকলা না একটা দিল বাবা দেখলা না আজকে মা হারাইয়া আমার কুলে আমার কাঁদে মা হারাইকা কাঁদো গো বাবা মোহাম্মদ আমি উম্মে আইমান কথা দিলাম যতদিন আমি বেঁচে থাকি গো বাবা আমি তোমার খেদ মতে থাকবো তোমার বাড়ি আমি সারব কুলে লইয়া বাড়িতে যাচ্ছে মক্কার দিকে ঢুকছে নবীজি দাদা আব্দুল মুত্তালিব দৌড়াইয়া সামনে যাইয়া ডাকে এরে উম্মে আইমান আমার ভৌমা আমেনা খুব আমার নাতি তোর কুলে কেন আমার নবী দাদার কণ্ঠের আওয়াজ পাইয়া উম্মে আইমানের গর্দান থেকে মাথা মোবারক উঠাইয়া দাদার দিকে হাত বাড়াইয়া ডাকে দাদা গো আমার মা নাই বাবা আমার আল্লাহ বলেন বন্ধু গো মা হারা বাবা হারা ব্যথার পাহাড় বুকে দাদা এত আদুর করতেন রাত্রে ঘুমাইলে গলায় ধরে ঘুমাইতেন বুকের মধ্যে লইয়া ঘুমাইতেন বয়স বছর পার হয়ে গেলে দাদা অসুস্থ হয়ে গেলেন দাদা চোখের পানি ছেড়ে নাতি বুকে লইয়া ছিলেন লম্বা ঘটনার সকল ছেলেরা জোর হইল আব্বা কানতেছেন কেন কান্দিরে মন কয় আমি বাঁচব না আমার তিন নাতি মোহাম্মদকে তোরা কে নিবে একজনের পর একজন আসছে কাউকে দিলেন না নবীজির আপন চাচা আবু তালিব আপন চাচা আবু তালিব সকলের ছোট আইসা হাত বাড়াইলেন বাবা আমাকে দেবেন নাকি আপনার নাতি কবরও নিবেন একটা চিৎকার মারছে আব্দুল মোতালিফ রে আবু তালিব আমি তাকিয়ে আছি কোন সময় তুই হাত বাড়াইবি আমার তিন মোহাম্মদ কে তোর হাতেই আমি কবরে যাব এরে চট্টগ্রামের ভাইরা বাবারা কে গো সেই নবীর ভালোবাসায় বসে রইছো আমার মন বলে এখন যদি সেই সময় হতো আর যদি ডাক তো আব্দুল মুত্তালিব আমার তিন নাতির তোরা কে নিবে বলুন আপনারা সবাই নাও আর হাত বাড়াইতেন কিনা যারা এই নবী নেওয়ার জন্য অন্তর কাঁদে একদিন সেই নবীর দ্বিধার গুমের ঘরে নসিব হয়ে যাবেন